খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান। আমার এক দাদা দেখি লাল কাপড় পরে, বললাম লাল কাপড় পরে কেন? বললাম আমি লাল পুরুষার মুরিদ। আমি ভালো, তাহলে আপনার দেখি না কখনো নামাজ পড়তে, কেন পড়েন না? কই শোনো, পানির নিচে মোম জ্বলাইলে মোম তো আরে জ্বলে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। পানির নিচে মোম জ্বলাইলে মোম তো আরে জ্বলে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বলবো কি ভাই দুঃখের কথা, অন্তরে লাগে ব্যথা, দিনে করে ভণ্ডামি আর রাত্রে বারে গাজায় টান। খাজার নামে বাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। আরো দুঃখের কথা কি বলবো, বলবো কি ভাই দুঃখের কথা, শরম লাগে মনে, বেড়ি লইয়া দেখি আমি চাচাও ভাই মাজারে হাল পারে। বলবো কি ভাই দুঃখের কথা, শরম লাগে অন্তরে, বেড়ি লইয়া চাচা দেখি মাজারেতে হাল পারে। তারা নাকি আজকে খোঁজে, তারা নাকি আজকে খোঁজে লাগাইয়া তার খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান। এটা ছাড়া তাদের আর কোনো কাজ নেই। আল্লাহ বললেন না, প্রকৃত ইমানদার হবে তারা যাদের সামনে আল্লাহ জিকির করা হলে পরে অন্তর কেঁপে উঠবে, যারা কোনোদিনও অন্যায় কাজের সাথে জড়িত হতে পারি না। এটা আমরা প্রথম পরিচয় পেলাম। এবার দুই নাম্বার পরিচয়, কারা প্রকৃত ইমানদার? আল্লাহ বলেন শোনো, রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন বান্দারা, প্রকৃত ইমানদার হবে তারা যাদের সামনে আল্লাহর কোরআনুল কারীমের আয়াতগুলো বলা হলে, আল্লাহর কোরআনুল কারীমের ব্যাখ্যাগুলো বলা হলে তাদের অন্তরে ঈমানটা বেড়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন তাদের অন্তরে ঈমানটা বেড়ে যাবে, জাদাতহুম ঈমানা, ঈমান বেড়ে যাবে। কিন্তু বস্তুত তো আজকে পৃথিবীর দিকে কিংবা আমাদের দেশের দিকে তাকালেই দেখা যায় মুসলমান নামধারী কোরআনুল কারীমের কথাগুলো বলা হলে পরে ঈমান বাড়ে না, বরঞ্চ এর বিরুদ্ধাচারণও তারা শুরু করে, ঠিক না? আল্লাহ বললেন ইমানদারদের সামনে কোরআনুল কারীমের আয়াতগুলো বলা হলে পরে তাদের ঈমানটা বেড়ে যাবে। কিন্তু আফসোসের সহিত বলতে হয়, এই কোরআনুল কারীমের কথা বলার কারণেই ইমানদার দাবিদার কিছু মুসলমান নামধারী কিছু আছে যারা নিজেদেরকে মুসলমান দাবি করে হজেও যায়, বিভিন্ন মসজিদেও আসে, নামাজও পড়ে, কোরআনও পড়ে, তাহাজ্জুদের জন্য ঘুম থেকে উঠে যায়, নামাজও খোঁজে, কিন্তু এরাই আবার কোরআনুল কারীমের কথা ব্যাখ্যা বলার কারণে তেরো বছর ধরে আলেম ওলামাদের জেলের মধ্যে বন্দি করে মৃত লাশ করে বের করে। মিথ্যা বললাম নাকি ভাই? এরা নিজের ইমানদার দাবি করে না নাকি?
আল্লাহ বলেন না না শোনো, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বললেন ইমানদার দাবি করলে ইমানদার হওয়া যায় না, তাহাজ্জুদ নামাজ পড়লে ইমানদার হয় না, ঘুম থেকে উঠলে যায় নামাজ খুঁজলে ইমানদার হয় না। প্রকৃত ইমানদার হবে তারা যারা সমাজে, রাষ্ট্রে, ঘরে সব জায়গায় ইসলামী হুকুমত কায়েম করবে আর ইসলামী হুকুমিয়াতগুলোকে সহযোগিতা করবে এবং কোরআনুল কারীমের কথা বললে ইমান বাড়বে। কিন্তু আফসোসের সহিত বলতে হয়, এদেশে মুসলমান নামধারী কিছু মুসলমান যারা নিজেদেরকে ইমানদার দাবি করে ঠিকই, কিন্তু এই কোরআনের বিরুদ্ধাচারণই করে তারা, ঠিক কিনা?